চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ।
বেগম খালেদা জিয়া আর নেই। বেগম খালেদা জিয়ার মৃত্যু, দেশজুড়ে শোকের আবহ। chalonbilersomoy desk report. Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই, এমন দাবি করেছে দলীয় সূত্র। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দলের মিডিয়া সেল জানায়, ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভোর আনুমানিক ছটার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। দলীয় সূত্রের ভাষ্য অনুযায়ী, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থতায় ভুগছিলেন। সর্বশেষ তিনি হৃদরোগ সহ একাধিক শারীরিক জটিলতায় আক্রান্ত হয়ে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ভোরের দিকে তার শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসকরা সর্বাত্মক চেষ্টা চালান, তবে শেষ পর্যন্ত তাকে বাঁচানো সম্ভব হয়নি বলে বিএনপি সূত্রে দাবি করা হয়। এই খবরে দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপির নেতৃকর্মীদের মধ্যে শোকের আবহ নেমে এসেছে। রাজধানীসহ বিভিন্ন স্থানে নেতৃকর্মীরা সমবেদনা জানাতে শুরু করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সাধারণ মানুষ ও রাজনৈতিক কর্মীরা শোকবার্তা প্রকাশ করছেন। বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এক প্রভাবশালী ব্যক্তিত্ব। তিনি তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং গণতান্ত্রিক আন্দোলনে তার ভূমিকা উল্লেখযোগ্য বলে সমর্থকদের দাবি। তার নেতৃত্বে বিএনপি দীর্ঘ সময় ধরে দেশের প্রধান বিরোধী রাজনৈতিক শক্তি হিসেবে ভূমিকা রেখে এসেছে। এ প্রতিবেদন লেখা পর্যন্ত সরকারি কোনো পক্ষ বা হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে বিস্তারিত তথ্য ও আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় রয়েছে দেশবাসী। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।
শুরু করে বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীরা কিন্তু এখানে।